খান <Sanskrit> উদ্বোধনে করছেন বালি গ্রুপের চেয়ারম্যান জনাব আসিফ বারি টুডুল এবং নারী উদ্যোক্তা প্রবাসের নারী উদ্যোক্তা মুন্মুর হাসিনা আমাদের যারা কর্মকর্তা শিল্পী রয়েছেন দয়া করে পিছনে চলে যান আমরা একটা ঐতিহাসিক উদ্বোধন দেখাইতে চাই আমাদের উদ্বোধন করবেন লাইনের

এবং দেরিতে অসুস্থ হওয়ার জন্য শাস্তি দেওয়া হবে তাই হলো যারা মাসে মধ্য থেকে দুদিন আমরা সুচ্ছা অন্তসন্ন আমরা বক্তব্য ধন্যবাদ আবু তালে চান্দু ভাই এবং আয়োজক কমিটি স্পেশাল টু ইসলাম ভাই সহ যারা আপনারা আছেন আজকে এই আমাকে আমার ওয়াইফ মুমুনা আসিনা বাড়িকে উদ্বোধন করার জন্য বাড়ি গ্রুপের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং প্রাণ না অভিনন্দন জানাচ্ছি এটা আমাদের জন্য অনার যে আমরা এই অনুষ্ঠানে আসতে পেরেছি আপনাদের সঙ্গে কিছু সময় অতিবাহিত করার জন্য নুর ইসলাম বর্ষণ ভাই এবং তার নেতৃবৃন্দ গত অনেক বছর ধরে এই পূর্বাসে আমাদের এই লোকসঙ্গীতের এই উৎসব করে থাকেন এটা খুব আনন্দের এবং এই আনন্দের সঙ্গে আমরা ভাগাভাগি হতে পেরে আমরা খুব গর্বিত মনে করছি এবং অনুষ্ঠান সুন্দর এবং সার্থক এই প্রত্যাশা ব্যক্ত করছি আপনারা জানেন যে আমরা বাড়ি গ্রুপ বাড়ি গ্রুপের বিভিন্নভাবে আমরা বাড়ি হোম কেয়ার বাড়ি সুপার মার্কেট বাড়ি সিনিয়র ডে কেয়ার বাড়ি রেস্টুরেন্ট বাড়ি পার্টি হল এবং বাড়ি টাওয়ারের মাধ্যমে কমিউনিটিতে বিভিন্ন সেবা দিয়ে যাচ্ছি আপনাদের সহযোগিতা এবং আপনাদের সহযোগিতা অব্যাহত রাখবেন আপনাদের ভালোবাসা নিয়ে আমরা বাকি দিনগুলি চলতে চাই এবং আজকের অনুষ্ঠান আয়োজনকে আবার অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার ডানে আছেন আজম ভাই থেকে শুরু করে সবাই যারা আজকে আছেন এইটাকে সার্থক করার জন্য আপনারা নিরলস চেষ্টা করছেন তাদের চারদুবাই রহমান ভাই থেকে শুরু করে কনভেনার থেকে শুরু করে সবাই ই এভরি সিঙ্গেল পার্সি শিল্পীবৃন্দ প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া এবং দর্শক যারা এসেছেন আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ ধন্যবাদ সাময়িক ধন্যবাদ দাদা আবাসন বয়ের বক্তব্য শোনার জন্য আমরা পড়েছিলাম শান্তি পড়লাম সাথে সাথে আজকে বলবো যিনি পূর্বায়ে শোভাময়নি এবং বাড়ি হক গেলে যতক্ষণ নেত্রী মহিলা নেত্রী যারা মম হাসির বাড়ির ভাবিকে আপনাদের কণ্ঠ থেকে মিনিট মন্ত্র করব করার জন্য অল্প সঙ্গীতের প্রোগ্রামতে আসলে আমাদের দেশ মাটির সাথে আমাদের নিজেদের আত্মার সাথে মিশে যাওয়া একটা সম্পর্ক তো এটা আমাদের আমেরিকাতে বাংলাদেশের এই সংস্কৃতিটাকে ধরে রাখার জন্য আপনাদের সবাইকে আসলে অনেক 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 ধন্যবাদ যে এত সুন্দর করে যে লোকসঙ্গীতের প্রোগ্রামটা ধরে রেখেছেন আপনারা আমরা তো আসলে অনেক কিছুর সাথে লাইক নতুন নতুন জেনারেশন নতুন নতুন সাথে আমরা গা ভাসিয়ে দেই কিন্তু এই সংস্কৃতিটাকে ধরে রাখা আমাদের জন্য আসলে অনেক বড় ইম্পর্টেন্ট ইভেন তো আমরা এখানে সবাই এখন যেখানে আসছি বাট আমাদের বাচ্চারা আসলে হয়তো আমরা আরো আমরা চাই যে আমাদের নিউ জেনারেশনটাও এখানে জয়েন হোক তো আজকে হয়তো আমি যেটা দেখে গেলাম তারপর আমরা চেষ্টা করব যে নেক্সট ইয়ার বা নেক্সট সময়ে আমরা বাচ্চাদেরকে ইনভলভ করব আমাদের দেশের বাচ্চারা যাতে বুঝতে পারে যে লোকসঙ্গীতটা আসলে আমাদের মাটির সাথে আমাদের নিজের আত্মার সাথে আমাদের বাংলাদেশের প্রতিটা মানুষের সাথে মিশে আছে তো আমাদের বাড়ির গ্রুপের জন্য দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য আমাদের ফ্যামিলির জন্য যাতে আমরা সবসময় আপনাদের সাথে থাকতে পারি সাথে থেকে দেশ দেশটাকে আমরা প্রেজেন্ট করতে পারি মাটিতে তো ভালো থাকবেন ধন্যবাদ বাড়ি থেকে তবে এবার আমরা যে প্রোগ্রামটা করেছি বাড়ি হুমকি লেখে বাড়ি গ্রুপ প্রেজেন্টের মাধ্যমে এটা হয়েছিল তো ছোট করে হবে আশা করি আগামী বছর যদি বাড়ি হোক প্রেজেন্টের যদি আমাদের সাথে থাকে তাহলে বড় করে ঢাকা কলাপ করবো অথবা আমরা বড় একটা অনুষ্ঠান করব আপনাদের সেই কামনাটা আমরা করে থাকি এই বছর জন্য আগামী বছর আগামী বছর আমাদের থাকবেন এই আশাটুকু আমরা আপনাদের কাছে রাখিয়ে দিলাম তো ভালো থাকুন সবাই আপনারা চেঞ্জ করে